はい、皆さん、おはようございます。私の娘、日本の静岡最盛火曜日に生まれたドクター赤堀ワティアンちゃんの生まれた時、ドクターです。আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি আমার বড় মেয়ে জাপানে বর্ন হয়েছে, তার কিছু ভিডিও, তার কিছু চিত্র। তো প্রথমে আপনাদের সাথে আমি শেয়ার করলাম কিছু আল্ট্রাসাউন্ডের ছবি। যখন আমার মেয়ে পেটে ছিল তখনকার আল্ট্রাসাউন্ডের কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে এসেছে আমাদের ওকাসান, ইনি জাপানিজ ওকাসান। ওখানে শিজুওকা সিটিতে কিছু রিচ রিচ ওকাসান গ্রুপ, তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিজেদের ছেলের মতো হোস্টিং প্যারেন্ট হিসাবে ট্রিট করতো এবং সেই হিসাবে এই ওকাসান আমাদের অনেক হেল্প করেছে এবং ওকাসানের সাথে আমার মেয়ের ছোটবেলার ছবিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এখানে আমি কিছু আমার বাচ্চার জন্মের পরে সে যে কাপড় চোপড় পরেছে এবং সে এই কাপড় চোপড়গুলো 0 থেকে 1 ইয়ার পর্যন্ত সেগুলি আমি এতদিন যত্ন করে রেখে দিয়েছি। আজকে আমি আমার সেই বড় মেয়ের কিছু জন্মের সময় থেকে বড় হওয়া পর্যন্ত যতটুকু পেরেছি আমি কাপড় চোপড়গুলি যে রেখে দিয়েছিলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। キヨティアンちゃんの生まれた時にいろいろなドレス私あなたたちに見せたい。一緒に楽しながらビデオで見てください。তো আমি যখন জাপানে ছিলাম, আমি আসলে 2 বছর ছিলাম জাপানে। আমার হাজব্যান্ড 5 বছর ছিল ওখানে, সে পিএইচডি করেছে এবং সে ফ্লুয়েন্ট জাপানিজ বলতে পারে। আমি আসলে খুব কম অল্প শিখেছিলাম, তো সেটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখুন এই জামাটা, এই ড্রেসটা কিন্তু সে জন্মের পরে হসপিটাল থেকে যখন প্রথমে সে আমাদেরকে বাসায় দেয়, এই জামাটা সে অনেক দিন পরেছে। খুবই সফট এবং অনেক কোজি একটা ড্রেস, এটা সে পরেছে। আর এই টুপিটাও পরেছে, কারণ সে জন্ম হয়েছে অক্টোবর মাসে, তখন প্রচণ্ড ঠান্ডা ছিল জাপানে। আর এই ড্রেসটা, এটাও সে অনেক দিন পরেছে। এগুলি কিন্তু অনেক ব্যবহারের জিনিস। আমি যতটুকু পেরেছি ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে আমি এগুলো আমার কাছে রেখে দিয়েছিলাম। আর এই জুতাটা জাপানের ইতো ইয়োকাদো থেকে আমি কিনেছিলাম। এখান থেকে একটা ড্রেসও কিনেছিলাম লাল রঙের, আপনাদের সাথে পরে শেয়ার করছি। ইতো ইয়োকাদো স্টোর থেকে এই জুতাগুলি কিনেছিলাম। আর এই জুতাগুলি সে বাসায় পরতো, যেহেতু বাসায় এটা সক্সের কাজও হতো, অনেক ঠান্ডা ছিল সেই জন্য।
এখানে আপনাদের সাথে আমি শেয়ার করছি একটা ডাইপার কভার। তখন যা আমরা যেখানে ছিলাম ওখানে ডাইপার পরার পরে উপরে একটা এর কভারের মতো দেয়া হতো। এটা একটু সিনথেটিক টাইপের, বাট ওয়াটারপ্রুফ ছিল। তো যা হোক, আমরা জাপানের শিজুওকা সিটিতে ছিলাম, টোকিও থেকে খুবই কাছে অ্যাডজাসেন্ট একটা সিটি। এবং এই শিজুওকা ইউনিভার্সিটিতে আমার হাজব্যান্ড পড়তো এবং এখানের খুব কম স্টোর ছিল আমরা যখন ছিলাম। তো এর মধ্যে ইতো ইয়োকাদো ছিল একটা ডিপার্টমেন্টাল স্টোর এবং অনেক সুন্দর অনেক জিনিস পাওয়া যেত। আমরা ওখান থেকেই শপিং করেছিলাম আমার বাচ্চার জন্য। শিজুওকা সিটির সাথেই ছিল মাউন্ট ফুজি। মাউন্ট ফুজি একটা ওয়ার্ল্ডের অনেক উঁচু একটা মাউন্টেন এবং ওটার প্রথমেই ওটার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দেখুন, এখানে কিছু কাপড় চোপড়, এগুলি আমি জাপানিজ ফ্রেন্ডদের থেকে গিফট পেয়েছি। আর এই ড্রেসটা, যেটা আমি লাল জুতার সাথে বলেছিলাম যে একটা ড্রেস কিনেছি, এই ড্রেসটা আমি ওখান থেকে ইতো ইয়োকাদো থেকে কিনেছিলাম। খুবই সুন্দর এবং সে অনেক দিন পরেছে। এটা 0 to 6 মান্থসের ছিল এই ড্রেসটা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নেক্সট ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখানে কানেক্ট হয়ে যান। প্রিয় ভিউয়ার্স, এই যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটি আমার মেয়ের প্রথম জন্মদিনের এই ড্রেসটি পরে তার জন্মদিন পালন করা হয়েছিল। আর এই সব জিনিসগুলি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যারা অলরেডি আমার সাথে কানেক্ট আছেন, বন্ধু হয়েছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, খুব সাবধানে থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে, আমাকে সহ সবাইকে হেফাজত রাখুক এবং হেদায়েতের পথে রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।